এক আল্লাহওয়ালা ইমানদার গরিব জেলের সাথে এক সুন্দরী পরীর বিয়ে হয়েছিল। এরপর কি ঘটেছিল আপনি জানলে অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সমুদ্রের পাড়ে এক ছোট্ট গ্রামে ছিল এক ভাঙাচোরা কুড়েঘর। সেখানে বসবাস করত সালেহ নামে এক যুবক। তার দুনিয়াবি সম্পদ বলতে ছিল একটি পুরানো নৌকা, ছিল একটি সেরা জাল আর একটি কষ্টে কাঁপতে থাকা বৃদ্ধা মা। তবুও সালেহের মুখ ছিল এক অদ্ভুত প্রশান্তি, হৃদয় ছিল আল্লাহর প্রতি অবিচল ভরসা। ভোরের আজান হলে সে ছুটে যেত মসজিদে, তারপর মাকে অজু করিয়ে সকালের হালকা খাবার দিয়ে সে সাগরের দিকে যেত জাল কাঁধে তুলে নিয়ে। সে অল্পতেই সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করত। কখনো একবেলা খেয়েছে, আবার কখনো না খেয়ে দিন কাটিয়েছে, তবু আল্লাহর নাম মুখ থেকে সরেনি। গ্রামের সকল মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত এবং বলতো, সালে একজন বোকা মানুষ, কারণ সে সবসময় আল্লাহর উপর তাকওয়া করত। একদিন সালে সকলকে উদ্দেশ্য করে বলে উঠল, এ দুনিয়া তো মরীচিকার মতো, যারা দুনিয়ার পিছনে দৌড়ায় তারা সবসময় ক্লান্ত হয়ে যায়, আর যারা আল্লাহর দিকে হাঁটে তারা সবসময় শান্তি পায়। এরপর একদিন শুক্রবার, আকাশ ছিল অন্ধকারাচ্ছন্ন, বাতাস ছিল স্তব্ধ, পাখিরাও যেন নীরব হয়ে গিয়েছে। সালে এবার বের হলো মাছ ধরার উদ্দেশ্যে। সমুদ্রের কিনারে পৌঁছে সে তাকিয়ে দেখল ঢেউ নেই, শব্দ নেই, যেন সমুদ্র নিঃশব্দে শ্বাস নিচ্ছে। এবার সে তার জালটি বিসমিল্লাহ বলে সমুদ্রে ছুড়ে দিল। প্রথমবার ফাঁকা জাল, দ্বিতীয়বারও ফাঁকা জাল, তৃতীয়বারে কিছু একটি আটকা পড়ে গেল। সে টান দিল, টান যত দিল জাল যেন তত ভারী হতে লাগলো, যেন এক বিশাল পাথর জালের মধ্যে আটকে গিয়েছে। এরপর যখন সে তীব্র চেষ্টার পর জালটি উপরে টেনে তুলল, তখন একটি ধাতব বক্স দেখতে পেল। এটি কালো, ভারী আর গায়ে লেখা কিছু জ্বালাময়ী অক্ষর। এরপর সালেহ চিন্তা করলো এটি কিসের বক্স হতে পারে। এরপর চিন্তা করতেই সেই বক্সটি খুলবে বলে চিন্তা করলো। এরপর যখন এটি খুলে ফেললো, তখন একটি কালো ধোঁয়া আকাশে উঠে গেল। ধোঁয়ার মাঝখান থেকে বেরিয়ে এলো এক দৈত্য আকৃতির ছায়ামূর্তি, চোখে আগুনের শিখা। এটি ছিল একটি ভয়ঙ্কর জিন এবং সে বলে উঠল, হে মানুষ, বহু শতাব্দী ধরে আমি এই বক্সে বন্দী ছিলাম, তুমি আমাকে মুক্ত করেছো। আমি এক জিন, আল্লাহর সৃষ্টিকুলের এক লুকানো সৈনিক। বলো, তুমি কি পুরস্কার চাও? এবার সালে মাটি ছুঁয়ে বসে পড়ল এবং বলে উঠল, আমি কোনো পুরস্কার চাই না, আমি শুধু চাই যেন আমার ইমান অটুট থাকে এবং আমার মা সুস্থ থাকেন। জিন তখন স্তব্ধ হয়ে গেল এবং সে বলে উঠল, মানুষ ধন সম্পদ চায়, রাজত্ব চায়, শক্তি চায়, আর তুমি চাচ্ছ ইমান। সালেহ তখন বলে উঠল, ধন ফুরিয়ে যায়, কিন্তু ইমান থাকলে আল্লাহ থাকেন, আর আমি আল্লাহকেই চাই। জিন তখন চিৎকার করে ওঠে, কিন্তু এবার আর তা ভয়ে না, বরং কান্নার সুরে, এবং বলে ওঠে, তুমি সেই ব্যক্তি যার অপেক্ষায় আমি শত শত বছর ধৈর্য ধরেছি। এক বুজুর্গের অভিশাপে আমাকে বলা হয়েছিল তুমি শুধুমাত্র একজন নেক বান্দার দ্বারা মুক্তি হতে পারবে। জিন তখন বলে উঠল, তুমি আমাকে মুক্ত করেছো, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। এখন যাও, আজকের দিন তোমার জীবনের মোড় ঘুরাবে।
এরপর সেখান থেকে সেই জিনটি অদৃশ্য হয়ে যায়। পরক্ষণে সালেহের জালে আটকে যায় একটি অপরূপ মাছ। চোখ হীরার মতো জ্বলজ্বল করছে, গায়ে মুক্তার মতো আভা। সে মাছ বাড়ি নিয়ে যায়। এটি দেখার পর মা অবাক হয়ে বলে, এ তো মনে হচ্ছে আল্লাহর দেওয়ার এক অপরূপ নিয়ামত। এরপর সালেহ এ বিষয়টি একটি আলেমকে গিয়ে বলতে থাকে এবং আলেম বলেন, এ মাছ তোমার জন্য রিজিক ও পরীক্ষা, তুমি যদি লোভ না করো আল্লাহ আরও দান করবেন। সালেহ এবার মাছটি বিক্রয় করে অনেক অর্থ পায়, কিন্তু এ অর্থ দ্বারা সে কোনো প্রাসাদ বানায় না, বরং মায়ের ওষুধ কেনে, মসজিদের জন্য টাকা দেয় এবং একটি এতিমখানা গড়ে দেয়। এরপর প্রতিদিনের মতো সে আবার পরের দিন সকালে জাল নিয়ে সমুদ্রের পথে বেরিয়ে পড়ে। সে জানে এই দুনিয়ায় যা আসল তা হলো তাকওয়া আর তাওয়াক্কুল। এরপর সেদিনের মতো সারাদিন মাছ মারার পর এবার বাড়ি ফিরতে খুব দেরি হয়ে গিয়েছিল। সে বাড়িতে ফিরছিল গভীর রাতে। এরপর গভীর রাতে একা একা হাঁটছিল। এরপর পথের মধ্যে সামনে হঠাৎ করে একটি আলো দেখতে পেল। সে তখন থেমে দাঁড়ালো। তার চোখের সামনে এক অপরূপ রমণী, সোনালি চুল, দীপ্তিময় মুখ আর চোখে যেন জোনাকির আলো। এরপর সেই অপরূপা রমণী বলতে লাগলো, হে ইমানদার জেলে, বহু বছর ধরে, বহু যুগ ধরে আমি তোমার অপেক্ষায় আছি। তুমি একমাত্র ব্যক্তি যার অন্তর পবিত্র, যার হস্ত হালাল রিজিকে অভ্যস্ত। আমি এক পরী, আসমানের এক রাজ্যের অধিবাসী। আমি তোমাকে পছন্দ করি, তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। এরপর সে জেলেটি এটি শোনার পর অবাক হয়ে যায় এবং তার কণ্ঠ শুকিয়ে আসে। সে চায় না কোনো হারাম পথে পা বাড়াতে, সে চায় না দুনিয়ার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আখিরাত ভুলে যেতে। এরপর সে বলে উঠল, তুমি যদি সত্যিই পরী হও আর যদি তোমার প্রস্তাব সত্য হয়, তবে তুমি কি ঈমান আনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর? তুমি কি স্বীকার করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত? আমার স্ত্রী হতে হলে তোমার পথ হতে হবে হক পথ। এরপর সেই পরীটি বলে উঠল, আমি বহু বছর ধরে আসমানে শুনে আসছি তোমার নাম। ফেরেশতাগণ বলছে একজন গরিব জেলে যার অন্তর রাজাধিরাজের থেকেও পবিত্র। সে বলল, আমি ইসলাম গ্রহণ করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক ঝলক আলোয় চারপাশে আলোকিত হয়ে গেল। আকাশে বিদ্যুৎ চমকালো, মেঘ গর্জে উঠল, আর পরীটি যেন এক মানবী রূপে রূপান্তরিত হয়ে গেল, এক পূর্ণ ইমানের পরিপূর্ণ নারী। সেই রাতেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। তাদের সাক্ষী ছিল রাতের তারা, বাতাস আর ফেরেশতার মিছিল। পরীটি ইসলাম গ্রহণ করার পর তার জীবন বদলে গেল। তিনি গরিব জেলের সঙ্গে ঘর বাঁধলেন, সাধারণ মানুষের মতো জীবন কাটাতে শুরু করলেন। তারা একসঙ্গে রাতের আকাশে নিচে দোয়া করতেন এবং পবিত্র কোরআন পড়তেন। কিন্তু দুনিয়ার মায়া লোভ থেকে পরীকে মুক্ত করতে আল্লাহ তার উপর কিছু পরীক্ষা পাঠালেন। এরপর হঠাৎ করে তাদের দরজায় কাঁটা দিয়ে এলো এক গরিব বৃদ্ধা ভিক্ষার আবেদন নিয়ে।
তারা খুবই দরিদ্র ছিল, তবুও জেলে নিজের হাতে ধরা সামান্য কিছু খাবার বৃদ্ধার হাতে দিলেন। কিন্তু সেই রাতেই শুরু হলো কঠিন পরীক্ষা। জেলে নৌকা হঠাৎ ছিঁড়ে গেল ঝড়ে, আর মাছ ধরা জালও হারিয়ে গেল। এবার একেবারে কোনো রিজিকের দেখা মিলছে না, বাজারে কোনো কাজও হয়নি। অন্যদিকে বৃদ্ধা সে রাতে এসে বলল, তোমাদের দেওয়া খাবারটা খারাপ ছিল, আমি অসুস্থ। একথা শুনে এলাকার মানুষ জেলেও তার স্ত্রীর প্রতি সন্দেহ করতে লাগলো, মিথ্যা অভিযোগ ছড়াতে শুরু করলো, তাদের পেছনে কলঙ্ক লাগতে শুরু করলো। জেলে এবার হতাশ হয়ে পড়ল, কিন্তু পরী বলল, এটাই আল্লাহর পরীক্ষা, আমাদেরকে এ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যখন রিজিক বন্ধ হয় বুঝে নিও আল্লাহ আরও বড় আশীর্বাদ দিতে যাচ্ছেন। অন্যদিকে দেখা যায় সে এলাকার গ্রামের বাজারে হইচই উঠে পড়েছে এবং সবাই বলাবলি করছে এক বৃদ্ধা মারাত্মক অসুস্থ, বলছে জেলের ঘরে থেকে কিছু খাবার খেয়েছিল। লোকেরা দলে দলে ছুটে এলো জেলের ঘরের দিকে। চিৎকার, অপমান আর সন্দেহের ঝড় উঠল। এরপর সবাই জেলে এবং জেলের বউকে বলতে থাকলো, তোমরা কি তাকে বিষ খাইয়েছো? মানুষ হয়ে মানুষ মারো। তখন জেলের স্ত্রী মাথা নিচু করে বলে উঠল, আমি আল্লাহর বান্দি, আমি কারো ক্ষতি করিনি, তবে যদি কষ্ট দেওয়া হয় ধৈর্য ধারণ করব। লোকেরা তাকে টেনে হিঁচড়ে মসজিদের সামনে নিয়ে গেল। ইমামের সামনে দাঁড় করিয়ে অপবাদ ছুড়ে দিল। ইমাম বললেন, যদি তোমরা নির্দোষ তবে আল্লাহ তোমাদেরকে রক্ষা করবেন। এবার সেই গরিব জেলেটি ভেঙে পড়ল এবং চোখ দিয়ে অশ্রু ঝরছিল। তবুও সে বলল, আমরা আমাদের দোষ প্রমাণ করতে পারবো না, কিন্তু আমাদের রাব্বুল আলামিন জানেন আমরা কি করেছি। এরপর সেই পরী দুচোখ ভিজে উঠল। সে বলল, হে আল্লাহ, যদি আমাদের দোষ না থাকে তাহলে তুমি সাক্ষী হয়ে দাঁড়াও। এরপর সে রাতেই একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। পরী অসুস্থ হয়ে পড়ল, জ্বর, কাশি আর নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। গ্রামবাসী বলে উঠল, এই তো আল্লাহর শাস্তি। কিন্তু কেউ জানল না আসলে তার হৃদয় ভেঙে গিয়েছে মানুষের অন্যায় অপবাদে। জেলে এবার তার স্ত্রীর কপালে হাত রাখলো এবং বলল, যদি তুমি চাও উড়ে যেতে পারো তোমার সেই আসমানি রাজ্যে, কিন্তু আমি চাই না তুমি আমাকে একা রেখে চলে যাও। পরী এবার চোখ খুলে হালকা হাসল এবং বলল, হে আমার প্রিয়, আমি আল্লাহর কাছে এই অপবাদ নিয়ে যাচ্ছি না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমাকারীকে পছন্দ করেন। এই বলে সে নিঃশ্বাস ত্যাগ করল। এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল তার চোখের কোণ থেকে, আর এক রহস্যময় আলো তার মুখ জুড়ে ছড়িয়ে পড়ল। তার মৃত্যু যেন আকাশে কান্নার সুর বয়ে আনল। গ্রাম জুড়ে এক বজ্রধ্বনি হলো। অন্যদিকে সেই বৃদ্ধা জ্ঞান ফিরে পেল এবং চিৎকার করে বলল, না, ওরা নির্দোষ, আমি ভুল বলেছিলাম, আমি পাপ করেছি। এটি শোনার পর গ্রামের সকল মানুষরা স্তব্ধ হয়ে গেল, চোখে পানি নেমে আসলো। তারা দৌড়ে এলো জেলের ঘরে, কিন্তু তখন পরী শুধু নিঃশব্দে শুয়ে আছেন। মৃত্যুর পর তার মুখে যে প্রশান্তি, তা বলে দেই এক শহীদ মারা গেছেন, অপবাদ আর ভালোবাসার সম্মিলনে। জেলে তখন একা দাঁড়িয়ে থাকলেন, তবে মাথা নিচু করলেন না। সে বলল, আমার প্রিয় শহীদ স্ত্রীকে তোমরা মেরেছ।
তবে আমি তার মতোই ক্ষমা করে দিলাম তোমাদেরকে। এটি শোনার পর তখন সকল গ্রামবাসীরা কেঁদে ফেলল, কেউ দাঁড়াতে পারল না, কারণ তারা বুঝতে পেরেছে এই অপবাদ শুধু এক পরীকে হত্যা করেনি, বরং এক মহৎ প্রেম, এক সাহসী ঈমান আর এক নিঃস্ব মানুষের হৃদয় চূর্ণ করেছে।